তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে ব্যাক টু ব্যাক কয়েকটি ইনফরমেশন সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উঠে আসছে। অলরেডি গতকালকের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম মোটামুটিভাবে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে মোটামুটিভাবে এই ডিসেম্বরের মিডিল পজিশনের দিকে কিন্তু কিছু নতুন আপডেট আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অলরেডি একটা দীর্ঘ গ্যাপের পরে কিন্তু আপনাদের জন্য নতুন আপডেট সরাসরিভাবে অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে কিন্তু প্রোভাইড করবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকম কিছু আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম গতকালকের ভিডিওতে এবং সেখানে বলেছিলাম যে একটি লম্বা ডেট কিন্তু দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে আজকে বিশেষ সূত্রে আরও কিছু নতুন আপডেট কিন্তু কালেক্ট করতে পেরেছি, সেই কারণেই মূলত এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি। দেখুন, অলরেডি কিন্তু খবর যা ছিল গতকাল পর্যন্ত যে অলরেডি কিন্তু জানা যাচ্ছে ডিসেম্বরের মোটামুটি মিডিল পজিশনের দিক থেকে কিছু নতুন সুখবর কিন্তু অর্গানাইজার টিচারদের জন্য উঠে আসতে চলেছে, বিষয়টা তো রয়েছেই। তবে এরই মধ্যে নতুন করে কিছু আনঅফিসিয়ালি সূত্র মারফত একটি খবর পাওয়া যাচ্ছে যে মোটামুটি ডিসেম্বরের প্রথম দিক থেকে ভ্যাকান্সি রিলেটেড কিছু আপডেট আবারও কিন্তু অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে প্রোভাইড করার কাজ শুরু করা হবে। নির্দিষ্ট নামের তালিকা নিয়ে কিছু আলোচনা হতে পারে, নির্দিষ্ট নামের তালিকা প্রকাশের ব্যাপার নিয়ে কিছু আলোচনা হতে পারে এবং সেই তালিকা অনুযায়ী পরবর্তীতে নিয়োগের কার্যক্রম শুরু কিন্তু খুব শীঘ্রই করার একটি পরিকল্পনা চলছে বলে জানা যাচ্ছে। সম্ভবত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই কিন্তু আপনাদের নিয়োগের কাজ শুরু করতে চলেছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেদিকে কিন্তু অবশ্যই সকলের নজরদারি রাখতে হবে। তবে আপাতত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে নামের তালিকা প্রকাশ নিয়ে কিছু আপডেট কিন্তু অলরেডি পাওয়া গেল। জানা যাচ্ছে যে ডিসেম্বরের প্রথম দিক থেকেই কিন্তু আপনাদের জন্য এই নামের তালিকা সম্পর্কিত একাধিক আপডেট কিন্তু ধাপে ধাপে উঠে আসার প্রক্রিয়া শুরু হতে চলেছে বলে বিশেষ সূত্রের মতামত। তো পরবর্তীতে দেখা যাক সেই নামের তালিকা সম্পর্কিত আপডেটগুলি কতটা কার্যকারিতা পায়, সেই নামের তালিকা প্রকাশের ব্যাপার নিয়ে কী আপডেট উঠে আসে সেদিকে নজরদারি আমরা অবশ্যই রাখবো। তবে আপাতত গতকালকে যে খবরটি পেয়েছিলাম ডিসেম্বরের মিডিল পজিশন থেকে নোটিফিকেশন হবে, সেই খবরটি তো থাকছেই, তার পাশাপাশি আরও কিছু নতুন খবর যুক্ত হচ্ছে, যেটা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিন থেকেই বা ডিসেম্বরের একদম প্রথম থেকেই মূলত অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে নামের তালিকা তৈরি বা নামের তালিকা প্রকাশ বা নাম প্রকাশ ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিছু নতুন নোটিফিকেশান বা কিছু নতুন আপডেট একের পর এক কিন্তু আসার প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো সব দিকে নজরদারি আমরাও রাখছি এবং আপনারাও রাখুন। পরবর্তীতে বিস্তারিত কোনো আপডেট পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।